Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব সাঁইত্রিশ নম্বর পর্ব শুরু করছি। আগের পর্বটা তো খুবই সুন্দর ছিল, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। দেখা যাক আগামীতে কুহেলি আলেখের সম্পর্কে কি নতুন মোড় নেয়। শুরু করছি আজকের পর্ব। বেশ সকালেই ঘুম ভাঙল কুহেলির। ব্যালকনির স্বচ্ছ কাচের দরজাটা ভেদ করে সারা সারাটা ঘরে নরম রোদের আলো ছড়িয়ে পড়েছে। মাথাটা একটু যেন ভারী ভারী লাগছে। উঠে বসতে খেয়াল হলো ওর পরনে এখনও কালকের পোশাক। নিমেষে যেন ওর চোখের সামনে কালকের ঘটনাগুলো সাজানো অ্যালবামের পাতার মতো ফুটে উঠতে লাগলো। দেবার্ঘর সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে আলেক আর ওর সেই আবেগঘন মুহূর্ত পর্যন্ত সবটাই যেন আরও একবার ওর চোখের সামনে ছায়াচিত্রের মতো ঘটে গেল। কুহেলি একবার পাশে ঘুমিয়ে থাকা আলেখের দিকে তাকালো। না, একটুও রাগ হলো না, বরং মানুষটার প্রতি একটা অদ্ভুত অনুভূতি উপলব্ধি করলো। শ্রদ্ধা, বিশ্বাস, বন্ধুত্ব সব কিছুর পরেও একটা অন্য অনুভূতি যেন বারবার মনের আনাচে কানাচে উঁকি দিয়ে যেতে লাগলো। আলেখের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে রাগ না করলেও দুঃখ নিশ্চয় পেত। মনে একটা খারাপ লাগা অবশ্যই কাজ করত। যতই হোক না কেন নিজের বিবাহিত স্ত্রীর প্রাক্তন প্রেমিকের সঙ্গে হঠাৎ আলাপ হলে পৃথিবীর কোনো স্বামীই নিশ্চয়ই খুশি হবে না, বিশেষ করে যদি সে জানে যে সম্পর্কটা ভালোবাসার অভাবে ফুরিয়ে যায়নি। যতই শর্তের ভিত্তিতে দাঁড়িয়ে থাকুক ওদের সম্পর্ক, তাহলেও খারাপ লাগার, দুঃখ পাওয়ার বা রাগ হবার পূর্ণ অধিকার ছিল আলেখের। কিন্তু আলেখ সেটা করেনি। এমনকি কুহেলিকে নিজেকে অপরাধী মনে হলেও আলেখ তাকে দোষী মনে করেনি, বরং নিজে থেকে বলেছে, মন থেকে অপরাধ বোধটা দূর করতে সরিয়ে দিয়েছে, শান্ত করেছে ওর মনের মধ্যে চলতে থাকা ঝড়। এমন একজন মানুষের প্রতি রাগ করা যায়? কেন করবে রাগ ওই ঘটনার জন্য? কিন্তু কেন? আবেগের বশে ঘটে যাওয়া একটা ঘটনার জন্য রাগ কেন করবে? ওর ইচ্ছার বিরুদ্ধে তো কিছু হয়নি। ও তো চাইলেই বাধা দিতে পারতো আলেককে, কিন্তু বাধা তো সে দেয়নি। হয়তো সেই মুহূর্তটায় অন্য কোনো অনুভূতির ডাকে সাড়া দেওয়ার মতো অবস্থায় সে ছিল না। আর তাছাড়া রাগ তখনই হয় যখন কোনো ঘটনার জন্য মনে অস্বস্তি হয়, খারাপ লাগে। কুহেলির কি খারাপ লাগছে? কোনো অস্বস্তি কাজ করছে ওর মনের মধ্যে কালকের আবেগঘন মুহূর্তটার জন্য? এই প্রশ্নগুলোর উত্তর আর খোঁজার প্রয়োজন হলো না। না, কালকের ঘটনাটা নিয়ে ওর মনে কোনো অস্বস্তি কাজ করছে না, কোথাও এতটুকু খারাপ লাগার লেশ মাত্র নেই। বরং সেই আবেগী মুহূর্তটা আবারও চোখের সামনে ভেসে উঠতেই একটু লজ্জা পেল কি? কুহেলির মনে নতুন কিছু প্রশ্ন উঁকি দিতে লাগলো। আচ্ছা, আমার মনে কি আলেখের জন্য নতুন কোনো অনুভূতি সৃষ্টি হচ্ছে? আর আলেখ ওর মনেও কি? ধুর, এসব কি ভাবছি আমি? এটা কি করে সম্ভব? কিন্তু কাল তাহলে, না না, আবেগের স্রোতে ভেসে ওই হঠাৎ ঘটে যাওয়া একটা মুহূর্তের জন্য এমনটা ভাবার তো কোনো কারণ নেই। কিন্তু তাহলে এই অদ্ভুত অচেনা অনুভূতিগুলোর অর্থ কী?
আহ, আর ভাল লাগছে না। সব কিছু এত জট পাকিয়ে যাচ্ছে কেন? না, যেটা হয়ে গেছে সেটা নিয়ে এত ভেবে আর লাভ নেই। আগে ফ্রেশ হওয়া দরকার। ইস, সেই কালকের ড্রেসেই এখনও রয়েছি। কুহেলি ওর ভাবনায় বিরাম দিয়ে উঠে ওয়াশরুমে চলে গেল। নতুন প্রশ্নগুলোর উত্তর না হয় তার সময় মতোই আসবে। আলেখ বেশ রাত করে ঘুমিয়েছে, তাই বেলা আটটা হয়ে গেলেও এখনও ঘুম ভাঙেনি। কিন্তু ফোনের রিংটনের শব্দে ঘুমটা ভাঙল। ঘুম জড়ানো চোখেই দেখল লিয়াম ফোন করছে। হ্যাঁ লিয়াম, বলো। গুড মর্নিং স্যার, আজ কখন বেরোবেন? আজ হয়তো বেরোনো হবে না। কেন স্যার, শরীর ঠিক আছে তো আপনাদের? ছেলেটার গলায় উদ্বেগ ঝরে পড়ল। আলেখের বেশ ভালো লাগলো। একটা অচেনা ছেলে, মাত্র দুদিনের আলাপ, তাও কত আন্তরিক ব্যবহার। এতক্ষণ শুয়ে শুয়ে কথা বলছিল আলেখ, এবার উঠে বসে বলল, don't worry Liam, আমার ঠিক আছি। আজ এমনিই একটু রেস্ট করতে ইচ্ছে করছে। ওকে স্যার, তবে যখনই দরকার হবে জাস্ট একটা ফোন করে দেবেন। শিওর। ফোনটা রেখে আলেখ একবার সারা ঘরে চোখ বুলিয়ে নিল। কুহেলি কোথাও নেই, তার মানে ওয়াশরুমে আছে হয়তো। ওর কথা ভেবেই আজ লিয়ামকে বারণ করে দিল। কে জানে কালকের পর ঠিক কেমন মুডে থাকবে আজ। ওর ভাবনার মধ্যেই কুহেলি স্নান সেরে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। সেদিকে তাকিয়ে যেন আলেখের হৃদযন্ত্রটা কিছুক্ষণের জন্য স্পন্দিত হতে ভুলে গেল। হালকা গোলাপি রঙের একটা টপ আর গাঢ় নীল রঙের একটা পাজামা পরা, দেহের উন্মুক্ত অংশের ইতি অতি এখনও কয়েক ফোঁটা জলবিন্দু লেগে আছে। কালো একঢাল চুলগুলো দুধ সাদা তোয়ালেতে জড়িয়ে রাখা আছে কাঁধের একপাশে, ঠিক যেন একটা সদ্য ফোটা বৃষ্টি ভেজা পদ্মফুল। কুহেলির প্রতি নিজের ভালোবাসাটা উপলব্ধি করার পর থেকে যেন এই তীব্র আকর্ষণটা আরও বেশি অপ্রতিরোধ্য হয়ে উঠছে আলেখের কাছে। কুহেলি আলেখকে দেখে আলতো হেসে বলল, good morning. Morning. Kuheli dressing টেবিলের সামনে বসে চুল থেকে ভিজে তোয়ালেটা খুলে রেখে হেয়ার ড্রায়ার দিয়ে ভিজে চুলগুলোকে শুকিয়ে নিতে লাগলো। আলেখ কুহেলিকে দেখে একটু অবাক হলো। এতটা স্বাভাবিক আচরণ হয়তো আশা করেনি। ধীর পায়ে উঠে এসে কুহেলির পেছনে দাঁড়ালো। কুহেলি আয়নায় ফুটে ওঠা আলেখের প্রতিবিম্বের দিকে তাকিয়ে একটু যেন থমকে গেল। কিসের যেন একটা কালো ছায়া ফুটে উঠেছে আলেখের চোখে মুখে। হেয়ার ড্রায়ারটা অফ করে রেখে পিছন ফিরে বলল, কিছু হয়েছে? আলেখ কুহেলিকে দেখে ঠিক বুঝতে পারল না ওর গত রাতের কথা আদৌ মনে আছে কিনা। কিন্তু মনে না থাকার তো কোনো কারণ নেই, তাহলে এত স্বাভাবিক আচরণ করছে কেন, যেন কিছুই হয়নি। তাও আলেখের মনে হলো ওর কুহেলির কাছে ক্ষমা চাওয়া উচিত। ও যা করেছে নিজের ভালোবাসার অনুভূতির আহ্বানে সাড়া দিয়ে করেছে, যেটা কোনো অন্যায় না হলেও কুহেলির প্রতি অনু কুহেলির থেকে অনুমতি না নিয়েই করেছে, সেটা কিছুটা হলেও অন্যায়। বিশেষ করে কুহেলির মনে হয়তো তেমন কোনো অনুভূতি নেই জেনেও এটা করা হয়তো উচিত হয়নি আলেখের। কিন্তু কুহেলির এই অত্যন্ত স্বাভাবিক অস্বাভাবিক আচরণটাই ওর অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আর আজ প্রথম যেন কুহেলির মনের কথা সে বুঝতে পারছে না। হঠাৎ সেই বিখ্যাত কথাটা মনে পড়ে গেল, নারী মনের তল পাওয়া ঋষি মুনিদেরও অসাধ্য। কথাটা আজ অত্যন্ত সত্যি বলে মনে হলো। নানা চিন্তার জালে সব ভাবনাগুলো কেমন জড়িয়ে যাচ্ছিল।
কুহেলির ডাকে যেন হঠাৎ সব জাল ছিঁড়ে বাস্তবে ফিরল আলেখ। কি হলো, কোনো সমস্যা হয়েছে বলো? হ্যাঁ, না কোনো সমস্যা হয়নি, তবে। আলেখ একটু থামল, একটু ভেবে বলল, I am sorry Kuheli. Kuheli খুব সহজেই বুঝতে পারল আলেখ কেন সরি বলছে। মনে মনে ভাবল, আমার অনুমানই তবে ঠিক, আলেখ আবেগের বশেই আমি অযথাই উল্টোপাল্টা চিন্তা করছিলাম। হাই, কুহেলি যদি আরেকটু বোঝার চেষ্টা করত তাহলে হয়তো বুঝতে পারত আলেখ কেন ক্ষমা চাইছে। কুহেলি আলতো হেসে বলল, সরি বলার কিছু নেই আলেখ, অনেক সময় এমনটা হয়, আমাদের আবেগগুলো আমাদের বোধশক্তিকে আচ্ছন্ন করে ফেলে। এত এতে কারো কোনো দোষ নেই, না তোমার না আমার, তাই সরি বলারও কোনো প্রয়োজন নেই। আলেখ কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে রইল কুহেলির দিকে। তাহলে ওর ধারণাটাই ঠিক, কুহেলির মনে ওর জন্য তেমন কোনো অনুভূতি নেই, সবটাই একটা আবেগঘন মুহূর্তের দুর্বলতা ছিল মাত্র। কিন্তু এত সহজে সেটা মেনে নেবে ভাবতে পারেনি। সান ম্লান হেসে আলেখ বলল, হুম, ঠিকই বলেছ, তবে আমি ভেবেছিলাম তুমি হয়তো রাগ করবে বা তোমার হয়তো খারাপ লাগবে, যতই হোক এভাবে। আলেখকে মাঝপথে থামিয়ে দিয়ে কুহেলি বলল, অযথা কেন রাগ করবো বলো তো? তোমাকে কি আমার এতটাই অবুঝ মনে হয়? তোমাকে অবুঝ ভাবার ভুল আমি অন্তত করবো না কুহেলি। তোমার মতো এত পরিণত মনস্ক মেয়ে খুব কমই আছে। তাহলে কেন ভাবলে আমি রাগ করবো তোমার ওপর? তোমার ওপরে রাগ করার কোনো কারণ আদৌ আছে কি? বরং আমি তো ভেবেছিলাম দেবার্ঘকে দেখার পর তুমি রাগ করবে, কষ্ট পাবে, কিন্তু তুমি। এবার কুহেলির কথাটা অসম্পূর্ণ রয়ে গেল। আলেখ বলল, আমার অজানা তো কিছু ছিল না কুহেলি, সবটাই আমি জানতাম। তুমি তো কিছুই লুকাওনি আমার কাছে, তাহলে আমিও বা শুধু শুধু রাগ করবো কেন তোমার ওপর? কুহেলি কিছু না বলে একভাবে চেয়ে রইল আলেখের দিকে। আলেখ ঠিক আগের মতোই একটা দুষ্টুমি হাসি এনে বলল, ওভাবে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যেতে পারো কিন্তু। কুহেলি যেন লজ্জায় লাল হয়ে গেল। হঠাৎ হঠাৎ এমন একটা কথা বলে না, কোনো মানে হয়? এত সিরিয়াসভাবে কথা বলতে বলতে দুম করে কেউ মজা করতে পারে? আলেখের এই মজার ছলে বলা কথাগুলো যেন ওকে কতটা প্রভাবিত করলো কে জানে। একটু লক্ষ্য করলেই কুহেলি বুঝতে পারত মজার ছলে বলা কথাগুলোর আড়ে আড়ালে লুকিয়ে আছে আলেখের মনের গহীনে থাকা ভালোবাসা। আলেখের খুব ভালো লাগছিল কুহেলির লাজে রাঙা মুখটা দেখতে। কুহেলি একটু সামলে বলল, তোমার মুখে কিছুই আটকায় না? বলে আবার ঈষৎ ভেজা চুলগুলো সম্পূর্ণ শুষ্ক করার কাজে লেগে পড়ল। আলেখ একটু হেসে ওর লাগেজ থেকে এক সেট ড্রেস বের করে ওয়াশরুমের দিকে এগোলো। কুহেলি জিজ্ঞেস করলো, আজ লিয়াম কখন আসবে? আমি লিয়ামকে আসতে বারণ করেছি। কুহেলি অবাক হয়ে বলল, কেন?
আলেক একটু ইতস্তত করে বলল, না আসলে আমি ভাবছিলাম তোমার হয়তো মন ভালো থাকবে না তাই। কুহেলি এবার উঠেই পড়ল। আলেখের দিকে তাকিয়ে বলল, তাই তুমি লিয়ামকে বারণ করে দিয়েছ? হুম। যাহ, আচ্ছা তুমি তো বললে আমি এত অবুঝ নই, তুমি জানো, তাহলে শুধু শুধু কেন ওকে বারণ করলে? কালকে হঠাৎ ঘটে যাওয়া একটা ঘটনার জন্য আমি আজও মন খারাপ করে বসে থাকবো? হ্যাঁ, তখন আমি সত্যিই খুব দুর্বল হয়ে পড়েছিলাম। এটা কিন্তু আমি নিজেকে সামলাতে জানি, কিন্তু এটা আমি নিজেকে সামলাতে জানি। গেল একটা দিন মাটি হয়ে। তুমি যে কি করো না, বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে বসে পড়ল কুহেলি। আলেখের বড্ড ভালো লাগলো ওকে এইভাবে দেখতে। এক চিলতে হাসি এমনিই ফুটে উঠল। আরে মন খারাপ করো না, লিয়াম বলেছে দরকার হলেই ওকে ফোন করতে। সত্যি? হুম, আমি এক্ষুনি ওকে বলে দিচ্ছি। আলেক ওয়াশরুমে যাওয়ার আগে লিয়ামকে ফোন করে জানিয়ে দিল ওরা বেরোবে। লিয়াম এক ঘন্টার মধ্যে আসতে জানালো। আলেক ওয়াশরুমে যাওয়ার পর কুহেলি খুশি মনে উঠে আগে ব্রেকফাস্ট অর্ডার করলো, তারপর ড্রেস নিয়ে চলে গেল রেডি হতে। কুহেলি সত্যি কালকের জন্য মন খারাপ করে বসে থাকার মেয়ে নয়। হ্যাঁ, মুহূর্তের জন্য দুর্বল হয়ে পড়ে, ভেঙে পড়ে, তবে ঠিক আবার সামলে নেয়। ভালোবাসার ক্ষেত্রে বদলে দেয়। এই নিয়মটা যেন ভালোবাসার ক্ষেত্রে বদলে ফেলছে সেটা আমারও জানা নেই। আজ কুহেলি একটা রেড স্কিনি জিন্সের সঙ্গে একটা হোয়াইট ফুল স্লিভ টপ আর একটা ব্ল্যাক নি লেন্থের ফার জ্যাকেট পরল। চুলগুলো আজ একটা পনি করে ছেড়ে দিল। আজ আর ক্যাপ না পরে একটা ইয়ার মাফ পরে নিল। চোখে আজকে একটু মোটা করে আইলাইনার লাগালো। ঠোঁটে চেরি রেড লিপস্টিকটা লাগাতে গিয়ে আবার হঠাৎ কার করেই কালকের সেই মুহূর্তটা ভেসে উঠল চোখের সামনে। আলেখের ঠোঁটের স্পর্শটা যেন এখনও অনুভব করতে পারছে। স্পর্শটা অনুভব করেই যেন সারা শরীর জুড়ে একটা শিহরণ খেলে গেল। হৃদযন্ত্রটা আবারও অস্বাভাবিক আচরণ করতে লাগলো। আবার সেই অচেনা অনুভূতিগুলো উঁকি দিতে লাগলো কুহেলির মনে। এই অনুভূতির কারণটা আজও অজানা ওর, হয়তো সেভাবে জানার চেষ্টাও করেনি। ডোরবেলের আওয়াজে কুহেলির ঘোর কাটল। আলেক সদ্য স্নান সেরে বেরোলো। কুহেলি নিজেকে সামলে নিয়ে হাসি মুখে এগিয়ে গেল দরজার দিকে। ব্রেকফাস্ট সাজিয়ে ছেলেটি চলে গেল। কুহেলি আর আলেক চটপট ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে নিচে নেমে এলো। লিয়াম আগে থেকেই সব কিছু রেডি করেই ছিল। হাসি মুখে দরজাটা খুলে দিল। আজ আবার নতুন করে ওরা রওনা হলো নতুন গন্তব্যের দিকে। হাসি ঠাট্টা, কিছুটা খুনসুটি আর প্রাণ খোলা আনন্দে মেতে কেটে গেল বাকি দিনগুলো। দেখতে দেখতে একটা সপ্তাহ যে কোথা থেকে পেরিয়ে গেল কেউ যেন বুঝতেই পারল না। গত রবিবার ওরা রওনা হয়েছিল সুইজারল্যান্ড উদ্দেশ্যে। আজ আবার সেই রবিবারে ওরা ফিরছে। কুহেলির মনটা একটু খারাপ, দিনগুলো যেন বড্ড তাড়াতাড়ি ফুরিয়ে গেল। তবে এতদিনের প্রাণ ভরা আনন্দের স্বভাবের কাছে সেসব তুচ্ছ।
আজ লিয়ামই ওদের এয়ারপোর্টে পৌঁছে দিল। ওর মনটাও ভালো নেই। এই কদিনে বেশ মিশে গিয়েছিল ওদের সাথে, ওদেরও একটু খারাপ লাগছিল। কুহেলি সবার জন্য কিছু না কিছু গিফটস কিনেছে। লিয়ামের জন্য একটা সুন্দর রিস্ট ওয়াচ কিনেছে। আজ গাড়ি থেকে নেমে বক্সটা লিয়ামের হাতে দিতে গেলে সে প্রবল আপত্তি করল, কিছুতেই নেবে না লিয়াম। আলেক অনেকবার বলার পরেও সে সে যে কিছুতেই নিতে চাইল না। শেষে কুহেলি বলল, লিয়াম, তুমি যদি এটা না নাও আমি কিন্তু খুব কষ্ট পাবো। কিন্তু ম্যাম, মনে করো না তোমার একটা ছোট বোন ভালোবেসে এটা তোমাকে দিচ্ছে। কুহেলির কথায় যেন লিয়ামের মনটা খুশিতে ভরে উঠল। হেসে বলল, জানেন ম্যাম, আজ পর্যন্ত অনেকের সঙ্গে আলাপ হয়েছে, কিন্তু আপনাদের মতো এতটা আপন কাউকে মনে হয়নি। লিয়াম হাসি মুখে বক্সটা নিল। কুহেলি হেসে বলল, ভালো থেকো, আর এই ঘড়িটা দেখে আমাদের কথা মনে করো। হয়তো আর কোনোদিনও দেখা হবে না, কিন্তু তোমাকে কোনোদিনও ভুলবো না। লিয়াম হাসি মুখেই ওদের বিদায় জানালো। ফ্লাইটের সময় হয়ে এসেছে। এবার আলেখ আর কুহেলিও সব নিয়মকানুন পেরিয়ে উড়োজাহাজটার গর্ভে উঠে পড়ল। নির্দিষ্ট সময়ে ওদের নিয়ে উড়োজাহাজটা পাড়ি দিল দুবাইয়ের উদ্দেশ্যে। সেখান থেকেই আবার ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। সব মিলিয়ে আবার সেই ষোলো ঘন্টার জার্নি। এয়ারপোর্টের লবিতে দাঁড়িয়ে বারবার হাত ঘড়িতে চোখ বোলাচ্ছেন নতবেশ শর্মা। রাত দুটো সাতে আলেখ আর কুহেলি ফ্লাইট ল্যান্ড করলো। দুটো পঁচিশ হতে চললো, এখনও কেন আসছে না? এর মধ্যেই আলেখ আর কুহেলিকে আসতে দেখা গেল। ওরা জানতো না নতবেশবাবু আসবেন। দুজনেই বেশ অবাক হলো। আলেক এগিয়ে এসে বলল, ড্যাড, তুমি এত রাতে আবার এলে কেন? ইচ্ছে হয়েছে তাই এসেছি, তোর জন্য আমি আসিনি, আমি তো এসেছি আমার কুহেলি বেটার জন্য। কুহেলি একটু হেসে বলল, হুম, সে তো বুঝলাম, কিন্তু তুমি এত রাতে না এলেই পারতে কিন্তু ড্যাড। নতবেশবাবু একটু কপট রাগ দেখিয়ে বললেন, তুমিও ওর সুরেই গলা মেলাচ্ছ? আর মেলাবেই না বা কেন, দুজনে তো একেবারে এক ধাঁচে গড়া। আলেক কিছু একটা বলতেই যাচ্ছিল, কিন্তু নতবেশবাবু ওকে থামিয়ে দিয়ে বললেন, বাকি কথা পরে হবে কেমন? কি ঘুরলি সেসব পরে শুনবো, এখন আগে বাড়ি চল, অনেক রাত হয়েছে। ওরা সবাই এয়ারপোর্ট থেকে বেরিয়ে এসে গাড়িতে উঠলেন। আলেক আর কুহেলির পেছনে আর নতবেশবাবু সামনে ড্রাইভারের পাশে বসলেন। গাড়ি ওদের নিয়ে রওনা হলো ওঙ্কার ভিলার উদ্দেশ্যে। রাতের ফাঁকা রাস্তায় পনেরো মিনিটের বেশি লাগলো না পৌঁছাতে। বাড়ি ঢুকে যেন একটা আলাদা শান্তি অনুভব করলো দুজনেই। দুজনেরই কথায় আছে না, পৃথিবীতে যত সুন্দর কোণেই যাও না কেন, নিজের বাড়িতে যে শান্তি পাওয়া যায় সেটা আর অন্য কোথাও পাওয়া যায় না। প্রভাত এসে ওদের লাগেজগুলো ওদের রুমে পৌঁছে দিল। ওদেরও বড্ড ক্লান্ত লাগছে। এতক্ষণের জার্নি শেষে ক্লান্তিটা আস অবশ্য আসবেই। নতবেশবাবু ঘরে যাওয়ার আগে বলে গেলেন, শোনো, কালকে কিন্তু দুজনেই অফিসে যাওয়ার কথা মনেও আনবে না। কালকে আমি সামলে নেবো, পরশু থেকে আবার তোদের হাতে সব ছেড়ে দেবো। এই কথাটা হয়তো আর আলাদা করে বলার প্রয়োজন ছিল না। এত রাতে, বলতে গেলে ভোর রাতে ঘুমিয়ে ওদের পক্ষে অফিস যাওয়া সম্ভব ছিল না। দুজনেই নিজেদের রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। শুতে যতটুকু দেরি হলো তার অর্ধেকেরও কম সময়ে ওদের চোখ ঘুমে জড়িয়ে এলো।
সকালে উঠতে বেশ দেরি হলো। আগে কুহেলির ঘুম ভাঙল। ঘড়িতে দেখল সাড়ে নটা বেজে গেছে। এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, মনে হয় এই প্রথম ঘুমোলো। আলেক এখনও ঘুমোচ্ছে। ওকে ডিস্টার্ব না করেই কুহেলি উঠে ওয়াশরুমে গিয়ে একেবারে ফ্রেশ হয়ে নিল। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো আলেক এখনও ঘুমোচ্ছে। ওর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে একটু হেসে নিচে নেমে এলো। নতবেশবাবু অনেকক্ষণ হলো অফিসে চলে গেছেন। কিচেনে এসে দেখলো বৃন্দা লাঞ্চের প্রস্তুতি নিচ্ছে। ওকে দেখে একগাল হেসে গুড মর্নিং উইশ করলো। কুহেলিও প্রত্যুত্তরে একটা মিষ্টি হাসির সঙ্গে গুড মর্নিং উইশ করে বলল, তো বৃন্দাদি কেমন আছো? ভালো, আপনারা কেমন ঘুরলেন? দারুণ। আচ্ছা, ব্রেকফাস্টের মেনু কি? আজকে স্যার বললেন একদম ঘরোয়া খাবার বানাতে, তাই আলুর পরোটা আর রায়তা বানিয়েছি। বাহ, খুব ভালো করেছো। সত্যি এই কয়দিন আমাদের ওই ইন্ডিয়ান ফুডগুলো খুব খুব মিস করেছি। বৃন্দা হেসে বলল, আপনি কফি এখনই খাবেন না একেবারে ব্রেকফাস্টের সঙ্গে খাবেন? হুম, আলুর পরোটার সঙ্গে কফিটা ঠিক যাবে না বুঝলে তো, তুমি বরং এখনই দাও। ওকে, স্যার উঠেছেন, ওনারটা তৈরি করব? এতক্ষণে হয়তো উঠে পড়েছে, তুমি ওরটাও বানাও। না উঠলেও আমি ডেকে দেবো, অনেক বেলা হয়েছে, এরপর ব্রেকফাস্টই বা কখন করবে আর লাঞ্চটাই বা কখন করবে। বৃন্দা হেসে কফি বানানোয় মন দিল। দু কাপ কফি রেডি করে একটা ট্রেতে সাজিয়ে কুহেলির হাতে দিল। কুহেলি কফি নিয়ে ওদের ঘরে এসে দেখল আলেক তখনও ঘুমিয়ে অঘোরে ঘুমোচ্ছে। কুহেলি বেডসাইড টেবিলটায় ট্রেটাতে রেখে আলেককে ডাকলো, একবার, দুবার, তিনবার, কিন্তু কোনো ফল হলো না। আলেক তো অতলে ঘুমিয়েছে, গভীর ঘুমোচ্ছে। কুহেলি এতদিনের মধ্যে ওকে এত গভীরভাবে ঘুমোতে দেখেনি। কিন্তু বেলা সাড়ে দশটা পেরিয়ে গেছে, আর ঘুমোতে দেওয়া যায় না। কিন্তু এত ডাকার পরেও তো ঘুম ভাঙছে না। হঠাৎ কুহেলির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। অত্যন্ত কমন একটা অত্যন্ত কমন একটা বুদ্ধি। আলে কুহেলি নিচু হয়ে বসলো এবং আলেখের হাতের তর্জনীটা নিয়ে আলতো করে কফিতে ডুবিয়ে দিল। ব্যাস আর কি, আলেক তো তড়াক করে ঘুম থেকে উঠে প্রথমে তো বুঝতেই পারল না ব্যাপারটা কি হলো, সব ঘুম ছুটে গেল। আলেক আঙুলটা জিভে দিয়ে বলল, এটা কি ছিল? কুহেলি সে একইভাবে হাসতে হাসতে বলল, অ্যালার্ম। এটা কেমন অ্যালার্ম? আমার স্টাইলের অ্যালার্ম, দারুণ কার্যকরী কিন্তু, বলেই আবার হাসতে শুরু করলো। আলেক আর কিছু না বলে একভাবে তাকিয়ে রইল কুহেলির দিকে। প্রাণ খুলে হাসছে মেয়েটা। ওর হাসির প্রতিটা ধ্বনি যেন ঝঙ্কার তুলে ছড়িয়ে পড়ছে আলেকের মনে। আলেকের মনে হলো হঠাৎ করে ওর জীবনটা রঙিন হয়ে উঠেছে। ভালোবাসলে বুঝলি এমন হয়। কুহেলি এবার হাসি থামিয়ে বলল, তাড়াতাড়ি ব্রাশ করে এসো, না হলে কফি ঠান্ডা হয়ে যাবে। আলেক কোনো রকম কথা না বলে উঠে ব্রাশ করে এসে কফিটা খেয়ে নিল। তারপর আলেক ফ্রেশ হয়ে নিলে দুজনে মিলে ব্রেকফাস্ট সেরে এবার লাগেজগুলো আনপ্যাক করতে বসলো। তবে তার আগে কুহেলি বাড়িতে ফোন করে জানিয়ে দিল, কাল রাত হয়ে যায় ফোন করা হয়নি। সব কথা শেষ করে এবার বসলো ওরা আনপ্যাকিংয়ের পালায়।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। ওরা হানিমুন থেকে আলেক কুহেলি দুজনাই তো ফিরে এলো। এবার আগামীতে আরও সুন্দর হয়ে যাচ্ছে হতে চলেছে গল্পটা। নতুন নতুন সুন্দর সুন্দর মিষ্টি মুহূর্ত হতে চলেছে, শুনতে থাকুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে এটা। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততদিন ভালো থাকুন, শুনতে থাকুন এবং যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।